আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটা হাদিস জানব যেটি জুম্মা দিন সম্পর্কে, অর্থাৎ জুম্মাবার বা শুক্রবারের গুরুত্ব বা ফজিলত কি, আমরা এই হাদিস দ্বারা জানব। তো জুম্মার দিন বা শুক্রবার সপ্তাহের শ্রেষ্ঠ দিন। এই দিনের মর্যাদা ও তাৎপর্য অনেক বেশি। জুম্মার নামাজ প্রতিটি মুসলমানের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ, ইসলামের অন্যতম একটি ইবাদত। জুম্মার দিনে অন্যান্য ইবাদতের জন্য রয়েছে অতিরিক্ত সওয়াবের হুকুম, তাই এই দিনটিকে সঠিকভাবে পালন করা জরুরি। শুক্রবারে জুম্মার নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত। মোটামুটি সব মুসলমান জুম্মার নামাজ আদায় করেন। ফজিলতের কারণে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। এমনকি বলা হয়েছে যে ঈদুল ফিতর ও ঈদুল আজহা এই দুই ঈদের দিন অপেক্ষাও শ্রেষ্ঠ দিন হলো এই জুম্মার দিন। তো জুম্মার দিনের ফজিলত সম্পর্কে বহু হাদিস বর্ণিত হয়েছে। জুম্মার নামাজ কেবল 2 রাকাত নামাজ আদায় যথেষ্ট নয়, জুমার খুতবা শোনাও জরুরি। জুম্মার দিন আগেভাগে মসজিদে যাওয়া গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, জুম্মার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করো। এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। এটা হচ্ছে সূরা জুমা আয়াত 9। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন জানাবাত অর্থাৎ সহবাস পরবর্তীকালে গোসলের মতো গোসল করে এবং নামাজের জন্য সর্বপ্রথম আগমন করে, সে যেন একটি উট কোরবানি করল। অর্থাৎ নামাজের জন্য, জুম্মার সালাতের জন্য যে ব্যক্তি প্রথম যাচ্ছে মসজিদে, সে যেন একটি উট কোরবানি করার সওয়াব অর্জন করল। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাভী কোরবানি করল এবং তৃতীয় পর্যায়ে যে আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কোরবানি করল। চতুর্থ পর্যায়ে যে আগমন করল সে যেন একটি মুরগি কোরবানি করল এবং পঞ্চম পর্যায়ে যে আগমন করল সে যেন একটি ডিম কোরবানি করল। এভাবে সওয়াব প্রথম ব্যক্তি থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এভাবে সওয়াবের পরিমাণটা কিছুটা হ্রাস পেয়েছে। তো হাদিসটা রয়েছে বুখারী শরীফের 881 নম্বর হাদিস। তাই জুম্মার নামাজের দিন পূর্ব প্রস্তুতি নেওয়া উত্তম, তাহলে সময় মতো ও সঠিকভাবে নামাজ আদায় সম্ভব হবে।
তো এখানে আমরা জানলাম যে জুম্মার সালাতের কি ফজিলত রয়েছে। এমনকি জুম্মা সম্পর্কে আরও কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে যে জুম্মার দিন বেশি বেশি করে দরুদ পাঠ করা উচিত। তাই আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই জুম্মার দিন বা শুক্রবারের রাত ও দিনে বেশি বেশি আমরা দরুদ পাঠ করব। এমনকি আরও একটা হাদিস এসেছে যে জুম্মার দিন এমন একটা মুহূর্ত রয়েছে যেখানে আল্লাহ তাআলা যে ব্যক্তি যেই দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। আর সেই সময়টা বলা হয়েছে আসরের সালাতের পর থেকে মাগরিবের সালাত পর্যন্ত, অর্থাৎ আসর থেকে মাগরিবের মধ্যবর্তী সময়টা। আরও হাদিসে বর্ণনা এসেছে যে এই আদম আলাইহিস সালামকে যেন শুক্রবারে সৃষ্টি করা হয়েছে, তারপর এই পৃথিবীকে শুক্রবারে সৃষ্টি করা হয়েছে, শুক্রবার দিনই ধ্বংস হবে। এইসব হাদিস রয়েছে, যদিও এখানে বর্ণনা করা হয়নি। তো শুক্রবারের ফজিলত অনেক বেশি অন্যান্য দিনের তুলনায়। ওই তো এমনকি দুই ঈদ, তা ঈদুল আজহা ঈদুল ফিতরের থেকে উত্তম, মানে এখানেই বোঝানো হচ্ছে যে কতটা গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভিডিওয় অন্য কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। বাই।